আমরা আমাদের ড্রোনটাকে উপরে উঠাবো, কতটুকু উপরে উঠাইতে পারি সেটা আপনাকে আপনাদেরকে দেখানোর জন্যই আমাদের এই এক্সপিরিয়েন্সটা হবে। আমরা আমাদের ড্রোনটাকে যতটুকু উপরে উঠানোর চেষ্টা করব। হ্যাঁ, আস্তে আস্তে উপরে উঠাও। কত কত মিটার উপরে উঠছে সেটা আমরা এটাতে দেখব, কত মিটার উপরে উঠছে। এখন মাত্র ষাট মিটার উপর উঠছে, উপরে উঠা, ষাট মিটার উপরে উঠছে, সত্তর মিটার উপরে উঠছে, আশি মিটার, একশো মিটার, একশো মিটার ছয় ছয় উপরে উঠে গেছে, এই যে একশো ছয় মিটার। আল্লাহ, এই মুহূর্তে আমরা শুধু ড্রোনটাকে নিয়ে আসার চেষ্টা করতেছি। ড্রোনটা এই যে জুম করে দেখাই, একটা উপর থেকে নিচে নামতেছে আস্তে আস্তে, এই যে উপর থেকে নিচে নামতেছে, আপনারা দেখতেছেন, এই যে, হ্যাঁ, এই যে,
বাতাস বাতাস।
এই যে।